আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে গরুর মাংসের কোরবানি গরুর মাংসের কিমা দিয়ে শামি কাবাব বানাবো। তবে শামি কাবাব তো আপনারা দেখেছেন শুধু তেলের ভিতরে দিয়ে ভেজে ভেজে নেই, আমি আজকে নতুন স্টাইলে করব। দেখবেন আমাদের সাথে থাকুন, অনেক দারুণ। এই যে আমি এখানে রসুন, আস্ত রসুন আর আস্ত লাল কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি, থেতো করে নিয়েছি। এটা দিলে অনেক শামি কাবাবের টেস্ট বহুগুণে বেড়ে যায়। এই যে আমি চার চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি যেন ঝাল ঝাল স্পাইসি হয়, কারণ ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। তারপরে আমি এখানে বড় সাইজের দুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে যতটুকু লাগে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। শামি কাবাবটা আপনি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, স্বাস্থ্যের জন্য অনেক উপকার, অনেক ভালো। এখানে আমি বড় সাইজের একটা টমেটো দিয়ে দিচ্ছি, কুচি করে নিয়েছি। তারপরে আমি এখানে দেখেন সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, দুটো আলু দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা দুটো আলু। তারপরে আমি এখানে আপনার কাছে যদি ইয়ে না থাকে, যদি আপনার কাছে বেসন না থাকে তাহলে আপনি ডাল দিতে পারেন, আবার ডাল না থাকলে বেসন দিতে পারেন। আমি এখানে বুটের ডাল পেস্ট করে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি, বুটের ডাল দিয়ে দিছি প্রায় 3 চামচে 3 চামচের মতো। তারপরে আমি এখানে একটু বেডগ্রাম দিয়ে দিচ্ছি। বেডগ্রাম দিলে খেতে অনেক বেশি মজা লাগে, ক্রিসপি লাগে, এভাবে একবার খেয়ে দেখবেন। তারপরে আমি এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি, দেখেন অনেকগুলো চাট মশলা, যেন স্মেলটা ভালো আসে। স্বামী কাবাবে চাট মশলা না দিলে কি হয়। আমি এখানে এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চায় চামচ 1 চামচ, যেন ক্রিসপি হয়। দেখেন আমি এগুলো হাত দিয়ে মাখাই নিব, ভালো করে মাখাই একটা পেস্ট রেডি করে নিব। আপনার কাছে যদি আমি এখানে ধনিয়া পাতা দিতে পারি না, কারণ এখন তো ধনিয়া পাতার সিজন না, যদিও পাওয়া যায় ওগুলা ভালো পড়ে না, এগুলোর ভিতরে গ্রান থাকে না, সেই জন্যে আমি এখানে ভালো করে প্রথমে মিশিয়ে নিব। দেখেন মাখানো প্রায় হয়ে গেছে। আমি এখন এখানে তেল দিয়ে দিব, রান্নার যে তেল সে তেল দিয়ে দিছি। এখন আমি ভালো করে আবারও মাখিয়ে নিব। এই যে আমি নতুন স্টাইলে করব ভেবে এটা নিয়েছি, ছোট্ট পিচ্ছি একটা ফ্রাই প্যান। এই যে স্বামী কাবাবের জন্য আমি এখানে দুটি ডিম ভেঙে নিচ্ছি। দুটি ডিম ভেঙে নিয়েছি আমি। এখন আমি এগুলাকে মিশিয়ে নিব। আমি এখানে একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি। স্বামী কাবাবটা তো সবসময় বাসা তেলে পুরা তেলে করে সবাই। আমি দেখেন এই যে আমি এই বেটারটাকে দুটি স্বামী কাবাব করেছি। এখানে আমি এখানে ডিমের ভিতরে চুবিয়ে ডুবিয়ে দিব এই স্বামী কাবাবটাকে এভাবে, যেহেতু আমার তেলটা অনেক গরম হয়ে গেছে, এভাবে এই পাটটাও আমি এভাবে করে ডুবিয়ে চুবিয়ে নিব। এরপরে আমি এটাকে পাতিলে দিয়ে দিব এভাবে করে। বিসমিল্লাহ।
এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিট এটাকে কুক করব। 10 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন।
দেখেন মাশাআল্লাহ আমার শামি কাবাবটা হয়ে গেছে। শামি কাবাব আমি এইভাবে দোনোটাই বানিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখেন এখনও বুতুর বুতুর করে ফুটে উঠছে। এই যে দেখছেন, এইভাবে আপনারা বানাবেন, দেখবেন একদম কম সময়ে। এই যে কতটা দারুণ লাগছে, কতটা সুন্দর লাগছে, কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে আমি একটা টিস্যু পেপারে নিয়ে নিছি। এভাবে আমি দুটোটাকে তুলে নিব। এরপর আমরা সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
দেখেন এই যে দেখছেন, মাশাআল্লাহ বলতেই হবে। এভাবে নতুন করে আপনারা নতুন সিস্টেমে বানাবেন, দেখবেন। আর গরুর মাংসকে রান্না করে খাবেন না, অন্য কোনো স্টাইলে খাবেন না, এভাবেই খাবেন। এত মজা, এত দারুণ, একটাই 4-5 জনের হয়ে যাবে, এত দারুণ। দেখেন ক্যামেরাতেও আসছে না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে ঈদ উদযাপন করবেন, ঈদ স্পেশাল। আপনারা সবাই এইভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।